আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমরা রয়েছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, আর আমরা রয়েছি পাঁচবিবি হাটে। আজ এই সপ্তাহে এই হাটটি একদিন বসে, শুধু মঙ্গলবারে। কুরবানি জাতের ষাঁড় গরুগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যগুলোই দিব আপনাদের। দেখা যাচ্ছে এখানে একটা কুরবানি জাতের উপযুক্ত ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন এটা?
200।
200। এ পর্যন্ত দাম বলছে 160 বলে। এটা কি দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। দেখতেছেন যে দর্শক, একবারে কুরবানির জন্য উপযুক্ত, দুই দাঁতে একবারে কিন্তু বেশ সুন্দর গরু। 160 বলে। ভাই কত হলে বেচা কিনা করবেন আঙ্কেল? 70-75 হলে বেচা কিনা করবেন। কুরবানি জাতের একবারে উপযুক্ত কিন্তু দর্শক দেখতেছেন যে 160 দাম বলে, 70 হলে বেচবে। এ পাশে দেখতেছি আরেকটা, বেশ কুরবানির জন্য কিন্তু উপযুক্ত দর্শক মন্ডলী। আসসালামু আলাইকুম চাচা, এটা কি দাঁত দিছে বাবা? কয় দাঁত?
2000
দুই দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
55,
155। দাম বলছে এ পর্যন্ত? কত দাম বলে এটা?
20 22,
20-22। টার্গেট কত হলে ছাড়বেন?
এটা বলা যাবে না।
বলা যাবে না। দেখতেছেন যে 120-22 বলে, কিন্তু কুরবানির জন্য একবারে উপযুক্ত। দেখা যাচ্ছে যে এই পাশে আরো দুইটা বেশ সুন্দর গরু, কুরবানির যুগের উপযুক্ত সুন্দর গরু কিন্তু দর্শক মন্ডলী। গাভীগুলো বেস্ট, কুরবানির জন্য একবারে উপযুক্ত, শিংগুলো পারফেক্ট। আসসালামু আলাইকুম চাচা, এই দুইটার দাম চাচ্ছেন কত বাবা? কুরবানির জন্য একবারে উপযুক্ত, দুটাই কিন্তু বেশ ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, এই দুটার দাম চাচ্ছেন কত বাবা?
কি বাবা? 450 দাম বাবা, চাচ্ছি।
60 চা দাম। এ পর্যন্ত দাম বলছে কাস্টমার
360 কয় বাবা,
360 বলে। কত হলে ছাড়বেন টার্গেট?
80 হলে ছাড় দেবো।
80 হলে ছাড়বেন। আচ্ছা, এগুলা কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত করে বাবা।
দুই দাঁত করে। দেখতেছেন যে কুরবানির জন্য একবারে উপযুক্ত কিন্তু দুই দাঁত করে, বেশ সুন্দর কোয়ালিটির গরুগুলা।
হ্যাঁ, কুরবানির জন্য উপযুক্ত।
আচ্ছা, এরকম যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, মেলাগুলো আছে।
কালেকশনে থাকে? ফোন নাম্বারটা বলেন দেখি আঙ্কেল।
01313 28 63 93।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক, এই নাম্বারে যদি কেউ গরু দুটো নিতে চান তো দেখতেছেন তো কথা বলতে পারেন।
দেখতেছি এই পাশে আরেকটা বেশ সুন্দর ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, এটা দাম চাচ্ছেন কত বাবা?
ওয়ালাইকুম সালাম। 45।
145। দাম বলছে এ পর্যন্ত
দাম করে 40।
25 দাম বলে। এটা কি দাঁত হিসেবে বাবা?
না, এখনো দাঁত হয়নি।
দাঁত হয়নি, দাঁত ফাটতেছে আর কি। দেখতেছেন যে কুরবানির জন্য কিন্তু উপযুক্ত হবে। দাঁত হয়নি, এখন কেবল ফাটতেছে। বেশ কোয়ালিটি সুন্দর কিন্তু গরুগুলো। এ পাশে আরেকটা দেখতেছি, বেশ সুন্দর কিন্তু কোয়ালিটি গরুগুলো, বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, এটা দাম চাচ্ছেন কত? 100। কত হলে ছাড়বেন? 1,20,000 হলে ছাড়বেন। দেখতেছেন যে 1,20,000 হলে ছাড়বে, ওনার চাওয়া 1,30,000। বেশ সুন্দর কোয়ালিটি কিন্তু গরু। দেখতেছি এই পাশে আরেকটা, এখানে হয়তো দাম দর চলতেছে, কেমন দামে কয় বিক্রয় হবে সে তথ্যগুলো দেবো। কুরবানির জন্য একবারে উপযুক্ত দর্শক, সেই বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। এটা কেমন দামে কয় বিক্রয় হবে সে তথ্যগুলো দেবো। আসসালামু আলাইকুম। দেখুন, আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা দাম চাচ্ছেন কত বাবা?
ওয়ালাইকুম। 310
310। এ পর্যন্ত কাস্টমার দাম বলছে?
দাম বলছে।
কত দাম বলছে আঙ্কেল?
কেউ 210, কেউ 220।
কত হলে ছাড়বেন লাস্ট টার্গেট?
আমার টার্গেট যে 250 হলে ছাড়বো।
250 হলে ছেড়ে দেবেন। যাচ্ছে তো এটা একবারে।
হ্যাঁ, যাচ্ছে।
দেখতেছেন যে দর্শক মন্ডলী কুরবানির জন্য একবারে উপযুক্ত কিন্তু বেশ সুন্দর কোয়ালিটির গরু, উনি 250 হলে ছাড়বে। দেখতেছি এই পাশে আরেকটা কুরবানির জন্য বেশ কিন্তু বিশাল মাপের একটা গরু, সাইবলের গরু, বিশাল গরু একটা দেখতেছেন।